প্রিয় দর্শক, আজ বেনা বেতনা এক্সপ্রেসের শেষ যাত্রা। আগামী পহেলা জুলাই থেকে বেতনাএক্সপ্রেস ট্রেনটি আর খুলনা বেনাপোলের মধ্যে চলাচল করবে না। এর রুট পরিবর্তন হবে এবং নামটিও পরিবর্তন হয়ে যাবে। নামটি পরিবর্তন হয়ে মোংলা কমিউটার নামে নাম হবে এবং ট্রেনটি সকালে খুলনা থেকে ছেড়ে এসে বেনাপোল এবং বেনাপোল থেকে আবার ছেড়ে এসে যশোর হয়ে খুলনার ফুলতলা হয়ে মোংলা চলে যাবে। মোংলা থেকে আবার ট্রেনটি ছেড়ে যশোর হয়ে বেনাপোল চলে যাবে এবং বেনাপোল থেকে আবার ট্রেনটি খুলনা চলে যাবে। পহেলা জুলাই থেকে বেতনাএক্সপ্রেস ট্রেনটির এই নতুন রুট পরিবর্তিত নতুন রুট হবে এবং ট্রেনটির নামও পাল্টে যাবে। সেই সময় বেতনাএক্সপ্রেস নাম থাকবে না, মোংলা কমিউটার হিসেবে ট্রেনটি নামকরণ করা হবে। ইতিমধ্যে ট্রেনটির আরও কোচ সংযোজন করে হয়ে এখন সাত থেকে আটটি কোচে চলছে এবং নতুন করে চারটি নতুন ঝকঝকে র্যাক সংযোজন করা হয়েছে। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর যে যশোর মোংলা অথবা খুলনা মোংলা রুটটি চালু হতে যাচ্ছে পহেলা জুন। আপনারা ভিডিও পাওয়ার জন্য মোংলা লাইনের নতুন লাইনে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের নতুন রুটের ভিডিও দেখাতে পারবো।